নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই শীতে আপনারা সকলেই পিঠে পুলি ভালোবাসেন আশা করি। তো আজকে এই সরু চাকলি পিঠেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে প্রথমে নিয়ে নিয়েছি মৌরি, একটু মূলো কুচি, কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা। তো প্রথমে এটাকে আমি সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। এইভাবে একবার যদি এই পিঠেটা বানিয়ে দেখেন তো এর স্বাদটা সত্যি সুন্দর হয়। অবশ্যই একবার এভাবে বানিয়ে ট্রাই করে দেখবেন বানিয়ে। তো তারপর ওটাকে পেস্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা চাল। চালটা আমি প্রায় তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম বিউলি ডাল। তো চাল আর ডালটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। এটা ভালোভাবে পেস্ট হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দেব ময়দা সামান্য আর একটু সুজি আর স্বাদ মতো লবণ। সুজিটা স্কিপ করা যেতেও পারে, কিন্তু সুজিটা দিলে পিঠের একটু মচমচে ভাবটা থাকবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম দুধ। এটা আমি দুধ দিয়েই ব্যাটারটা তৈরি করেছি, আপনারা চাইলে জল দিয়েও বানিয়ে নিতে পারেন। তো ব্যাটারটা এখন তৈরি হয়ে গেছে, খুব ঘনও হবে না আবার খুব পাতলাও হবে না। আর এখানে একটা ননস্টিকি তাওয়া বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটু ঘি, গাওয়া ঘি হালকা করে বুলিয়ে দিলাম। আর তারপর ব্যাটারটাকে তাওয়ার মধ্যে দিয়ে এরকম একটা তাল পাতা দিয়ে পাতলা করে আমি মেলে দিলাম। এই তাল পাতা দিয়ে মেললে খুব পাতলা হয় এবং পুরোটা ছড়িয়ে যায় সমানভাবে। এটা হওয়ার পর আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। গ্যাসটা মিডিয়াম ফ্লেমেই থাকবে। তো তারপর ঢাকাটা কিছুক্ষণ পর খুলে এই তো তুলে দেব। দেখুন কি সুন্দর পিঠেটা একদম উঠে গেছে, কোথাও একটুও লেগে যায়নি। তো এভাবে বানিয়ে দেখবেন এর স্বাদটা খুবই সুন্দর হয়। আর খেজুরের গুড়ের সাথে গরম গরম পরিবেশন করলে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।